নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আমি আপনাদেরকে তিনটি প্রশ্নের উত্তর জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, না হলে সম্পূর্ণ আসল তথ্যটি আপনারা কিন্তু জানতে পারবেন না। আমরা জানি ভগবানের অনেক নাম আছে, যেমন শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, শ্রী বিষ্ণু, শ্রী নৃসিংহদেব, বামনদেব, আরও অনেক নাম আছে। ভগবানের অনেক নামের মধ্যে একটি নাম হলো হরি। এই হরি নামের অর্থ কী বা হরি নামের শব্দের অর্থ কী, সেটা কি আমরা জানি? আমরা অনেক সময় নাম সংকীর্তনের আসরে অনেক সাধুর সঙ্গে হরি কথাটি শুনে থাকি। অনেকেই কিন্তু সঠিকভাবে জানি না যে হরি শব্দের অর্থ কী। আজ আমরা আশা করি কিছুটা হলেও জানব এই ভিডিওর মাধ্যমে হরি শব্দের অর্থ কী। হরি শব্দের অর্থ হলো অন্ধকার বা ভক্তের পাপ নাশ করা, অর্থাৎ হরণ করা। এই জগতে যত প্রকার জীব আছে সকলেই ভগবানের সন্তান। তাই ভাগবত গীতায় ভগবান স্বয়ং বলেছেন, কোনো সন্তান যখন কষ্ট পায় তা দেখে কোনো পিতা মাতা কখনো সুখে থাকতে পারে না। ভগবান যেহেতু পরম ব্রহ্ম, তাই জগতে যত প্রকার জীব আছে তাদের পাপ হরণ করার জন্যই ভগবান তার নাম বিস্তার করেছেন। যে নাম স্মরণ করার মাধ্যমে, যে নাম শ্রবণ করার মাধ্যমে, যে নাম কীর্তন করার মাধ্যমে আমরা এই অন্ধকার জগৎ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে গমন করতে পারি। তাই ভগবানের নাম হরি। তাই আমরা শুরুতে বা শেষে কোনো বাৎসরিক উৎসবে বা কোনো হরিসভায় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল এই কথাটি সকলে মিলে একসাথে বলি। ভগবান কলিযুগের ধর্ম এই হরিনাম সংকীর্তনকেই বলেছেন। এই সংকীর্তন যারা করেন ভগবান তাদের সমস্ত পাপ মোচন করেন ও তার চরণে আশ্রয় দেন। যখন কাউকে অর্থাৎ মৃত ব্যক্তিকে শ্মশানে নিয়ে যাওয়া হয় তখন হরিবোল ধ্বনি দিতে দিতে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। কিন্তু কেন? যাতে করে কোনো অপদেবতা সেখানে আসতে না পারে, ভগবান যেন তার সাথে সর্বক্ষণ থাকেন, তার আত্মা যেন সৎ গতি প্রাপ্ত হয়। তাই হরি কথাটি আমরা উচ্চারণ করে থাকি। অর্থাৎ আমরা হরি শব্দের অর্থ ও ব্যাখ্যা জানতে পারলাম। এবার আমরা আসব নমস্কার কথাটি নিয়ে।
এ কথাটি বা শব্দটির সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত। নম শব্দটির অর্থ হলো প্রণাম, নিবেদন করা বা নত হওয়া। আর কার কথাটির অর্থ হলো কার্য বা কোনো কিছু করা। নম পূর্ব ক্রি ধাতুর যোগে নমস্কার শব্দটি গঠিত। অর্থাৎ নমস্কার কথাটির আভিধানিক অর্থ হলো প্রণাম করা বা সম্মান করা। এছাড়াও বিভিন্ন অঞ্চলের মানুষ নমস্কার কথাটিকে বিভিন্ন রকমভাবে বলেন, কিন্তু শাস্ত্র অনুযায়ী এর ব্যাখ্যা রয়েছে। নমস্কার অর্থাৎ আমি আপনার কাছে নত স্বীকার করছি, আমি আপনাকে সম্মান প্রদান করছি। আসলে মুখে মুখে আমরা অনেক কিছুই বলে থাকি, দেখবেন মুখে অনেকেই আপনাকে নমস্কার করে, কিন্তু সে কি আপনাকে সত্যিই নমস্কার করে? করে না। কিন্তু তাহলে মন থেকে আমরা যাকে শ্রদ্ধা করি, যাকে ভালোবাসি, যাকে সম্মান করি, তাকেই নমস্কার জানানোর শ্রেয়। আশা করি আপনাদের একই মতামত থাকবে। এবার আসি প্রভু শব্দের অর্থ কী। এই ব্যাপারে এক ভক্ত আরেক ভক্তকে ডেকে বললে, হরে কৃষ্ণ, নমস্কার প্রভু, দণ্ডবত প্রণাম নেবেন। এই প্রভু বলার মানে কি? শাস্ত্রে বলা হয়েছে যত মন্দির আছে তা বৈকুণ্ঠ স্বরূপ। ভক্ত সমাজ হলো বৈকুণ্ঠ স্বরূপ। বৈকুণ্ঠে সবাই সবাইকে প্রভু বলে সম্বোধন করে, কেউ কাউকে বড় ভাবে না। যখনই কেউ নিজেকে অধম মনে করবে তখনই সে আরেক ভক্তকে প্রভু বলতে পারবে। কারণ আমরা জানি ভগবান সকলের মধ্যে বিরাজ করেন। তাই আমরা যাকে প্রভু বলছি সে ক্ষেত্রে আমরা তার হৃদয়ের স্থিতি ভগবানকে সম্মান করছি, তাকে শ্রদ্ধা করছি। আর এই ভাবাটা যেন আমাদের সকলের মধ্যেই থাকে, তাহলে আমাদের মধ্যে আর কলহ হবে না, বিবাদ হবে না, আমাদের মধ্যে হিংসা, অহংকার, বিদ্বেষ বাসা বাঁধবে না, যা ভগবান একদমই পছন্দ করেন না। একটু আগেই আপনাদের বললাম, আমাদের সমাজ যেহেতু ভক্ত সমাজ, তাই একে অপরকে প্রভু বলে সম্বোধন করে। এখানে আরেকটি কথা থেকে যায়, আমরা হরে কৃষ্ণ প্রভু বলি কেন? হরে কৃষ্ণ শব্দের অর্থ কী? হরে কৃষ্ণ শব্দ এমন একটি শব্দ যিনি বলবেন তার মঙ্গল, যিনি শ্রবণ করবেন তারও মঙ্গল। আশেপাশে যদি কোনো কীটপতঙ্গ থাকে, তারা যদি ভগবানের এই নাম শ্রবণ করে তাহলে তাদেরও মঙ্গল। হরে কৃষ্ণ হলো ভগবানের এক মহা শক্তিশালী নাম।
হরে কৃষ্ণ কথাটির হরা এই শব্দ থেকে হর শব্দটির উৎপত্তি হয়েছে, যা রাধারানীর নাম। কৃষ্ণ শব্দের অর্থ হল সর্ব আকর্ষক। কথিত আছে, সহস্রবার বিষ্ণুর নাম নিলে যে ফল লাভ হয়, একবার মাত্র কৃষ্ণ নাম নিলে সেই ফল লাভ হয়। তাই ভগবান বলেন, একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। আমরা কিন্তু প্রত্যেকেই ভগবানের সেবক, তাই অপরকে আমরা দেখে হরে কৃষ্ণ প্রভু বলে থাকি। তুমি প্রভু, আমি তোমার দাস। নাহং কর্তা ভৃত্যবত্ত করোমি। প্রকৃত এই ভাবটি হৃদয়ে ঠিকভাবে স্থির করে যদি আমরা নিতে পারি, তাহলে প্রকৃত শান্তি পাওয়া যাবে। গুরুদেব বললেন, মনে রাখিও, কয়েক দিনের জন্য জগতে আছি বা আছো, তবে আবার হিংসা দ্বেষ কেন? মন ভালো করো। ভারতের আর্য ঋষিগণ ধর্ম সম্বন্ধে যে বাণী প্রচার করিয়া গিয়েছেন, তার অধিক আর কারো কিছু বলার নাই। মহাপুরুষগণ অবতীর্ণ হয়ে সে যদি উপযোগী হয়ে সমস্ত মনুষ্য জাতিকে স্মরণ করিয়ে দেন, তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের উপযোগের সাধন সকলকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যই অবতীর্ণ হয়েছেন। শ্রীরাম সাধিতা ও কলিযুগের ধর্মনিষ্ঠ সহিষ্ণুতা ও হরে কৃষ্ণ নামে কলিযুগের ধর্মনিষ্ঠা সহিষ্ণুতা অধ্যাবসায়ের সাথে এই নাম সাধন করতে পারলে সর্বসিদ্ধি লাভ হয়। সরল মনে ঈর্ষা, দ্বেষ, পরনিন্দা, অভিমান বর্জন করে হরে কৃষ্ণ কীর্তন করতে পারলে মানুষ পরম সুখ লাভ করে, মানুষ পরম সুখ লাভ করবেন। এই নামে গুরুর কৃপা লাভ করা যায়। এই নামে মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয়। এই নাম করলে মানুষ সৎ সঙ্গ, সৎ কাজ, সৎ চিন্তা সব সময় করতে পারে। তাই হরে কৃষ্ণ নাম সবসময় মানুষের করা উচিত। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।